ফ্রেন্ডস, আজকে আবার অনেক দিন পর আবার হাজির হলাম। মধ্যে কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ চাকরির একটা কাজে খুবই ব্যস্ত ছিলাম। চলুন, আজকে গল্পটির নাম হলো ফাদার। তো দেখা যাক আজকে গল্প কি হয়। ফাদার মানে বাবা। এ ফাদার, একজন বাবা, ওয়ার্কড হার্ড, কঠোর পরিশ্রম করতেন, এভরিডে, প্রতিদিন, ইন এ স্মল শপ, একটা কোথায় ছোট্ট দোকানে। শপ হলো দোকান আর স্মল হলো ছোট। তো এখানে এ ফাদার হলো সাবজেক্ট, তার সাথে ওয়ার্কড হার্ড, এটা হলো ভার্ব নাম্বার টুতে আছে, এটা মূল ভার্ব। His hands were, তাহার হাত, হাতগুলো, যেখানে এস যুক্ত আছে তো কি হবে, হাতগুলো, তার হাতগুলো ওয়্যার ছিল, রাফ মানে খসখসি, তার হাতগুলো ছিল খসখসি। অ্যান্ড এবং his back, তার পিঠে, অফেন
Act.
তার পিঠে প্রায়ই কি করত, ব্যথা করত। এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে এখানে অ্যান্ড। তো এই দুটো সেন্টেন্সের এক কনজাংশন হলো অ্যান্ড। বাট কিন্তু, হি স্মাইল, তিনি কি করতেন, হাসতেন। ওয়েন যখন, হি সো তিনি দেখতেন, his children তার সন্তানদের তিনি যখন দেখতেন তখন তিনি হাসতেন। তো এই সেন্টেন্সের মধ্যে দেখা যাচ্ছে তো মূল ভাব যেটা স্মাইলড, এটা স্মাইল থেকে এসছে, তো এটা হেসেছিলেন বা হাসতেন, তো এটা ভাব নাম্বার টুতে আছে। এখানেও
Often act.
মানে ব্যথা করতো, এটাও ভাব নাম্বার টুতে আছে। ওয়েন যখন, হি সো যখন কি, হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভাব নেই, আর তার সাথে কি আছে সো, ভাব নাম্বার টুতে আছে, অর্থাৎ মূল ভাব সি থেকে আসছে, সি মানে দেখা আর সো মানে দেখতেন বা দেখেছিলেন। তো এই সেন্টেন্সের মূল ভাবটা হলো ভাব নাম্বার টু মানে পাস্ট ফর্মে আছে। His children তার সন্তানদের তিনি যখন দেখতেন, এভরি ইভিনিং প্রত্যেক সন্ধ্যায়, হি ব্রট তিনি আনতেন বা এনে দিতেন, দ্যাম তাদের, little gift, little gifts, sweets, gift মানে উপহার, উপহারগুলো এনে দিতেন আর মিষ্টি এনে দিতেন, টয়েস খেলনা, অর ইভেন অথবা এমনকি স্টোরিজ গল্পগুলো, ফ্রম his day তার প্রতিদিনের গল্পগুলো তিনি এনে দিতেন বা বলতেন তাদেরকে। হি হলো সাবজেক্ট, আর ব্রট, ব্রিং থেকে আসছে ব্রট, ভার্ব নাম্বার টুতে আছে, তো এটাও ভার্ব নাম্বার টু মানে পাস্ট ফর্মে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, যেহেতু এখানে সাবজেক্ট হলো হি, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। The children loved him, শিশুরা কি করতো? তার বাচ্চারা লাভড হিম, ভালোবাসতো তাকে, অ্যান্ড ওয়েটেড, এবং অপেক্ষা করতো, এগারলি, আগ্রহ সহকারে, at the door. At the door মানে কি? দরজায়। ডোর হলো দরজা, আর তার সাথে অ্যাট প্রেপোজিশন লাগানো হয়েছে, তো এখানে কি হবে? দরজাতে অর্থটা হবে। দো he had little, যদিও, দো মানে যদিও, he had তার ছিল, লিটল কম, তার খুবই কম ছিল মানে টাকা পয়সা কম ছিল। He gave, তিনি দিতেন, কি, দেম তাদের, এভরিথিং সব কিছু, he could তিনি যা পারতেন তার সব কিছুই তিনি দিয়ে দিতেন তাদেরকে। এখানে হি হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব পাস্ট পারফেক্ট টেন্সের হ্যাড বসেছে, আর he gave তিনি দিতেন, এখানে হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা গিভ থেকে আসছে গেভ, ভার্ব নাম্বার টুতে আছে, হ্যাঁ, তো এটা পাস্ট ফর্মে আছে। দেম তাদেরকে দিতেন, এভরিথিং সব কিছু, he could যা তার ছিল তার সব কিছু দিয়ে দিতেন। His time তার সময়, his care তার যত্ন, অ্যান্ড his লাভ এবং তার কি ভালোবাসা, সব কিছু তিনি সেই শিশুদের তার ছেলে মেয়েদের দিয়ে দিতেন। টু his children তার ছেলে মেয়েদেরকে। হি ওয়াজন্ট তিনি ছিলেন না, জাস্ট শুধুমাত্র, their father তাদের শুধুমাত্র তিনি পিতা ছিলেন না, হি ওয়াজ দেয়ার তিনি ছিলেন তাদের হিরো নায়ক, স্ট্রং শক্তিশালী, অ্যান্ড কাইন্ড এবং দয়ালু। অলওয়েজ দেয়ার সবসময় সেখানে, ফর দেম তাদের জন্য তিনি সবসময় সেখানে থাকতেন। এখানে ওয়াজন্ট এটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে ওয়াজ not. তো আজকে এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.